হ্যালো গয় ওয়েলকম ব্যাক আর্ এস ওড়িশা আই হোপ আপন মানে সমস্ত ভালো থাকবে তো আপনারা সমস্ত কমি আছেন না সেমি ভালো থাকতো তো চলতু ব্লগ আমি এইটুকু স্টার্ট করা আপ আজ ব্লগে কোন কোন সব সেটা সেইটা পরে কেমি তো আজ ভিডিও এক সুন্দর মজাদা মাই কমপাই সেটা চালু আগর হই তো মুহারি মোটর গোটে নিউ মোটর সাইকেল আনবা মোটর সাইকেল মানে বাইক তো টি ভিএস র কিছু গোটে বাইক আনবার যেমি কি সেইটা আমি যাও সরুম কু তো সেইটা কেমি মানে হি দেখবেও আপাচি সেইটা বোধ টু বি টু বি রাড়টা সুন্দর হব মানে আমার ছোট গাটে মোটর আনবার সেই ছোট গাড়ি হিসাবে মতো আনবার আছে গোটে টি বিএস ব্রাপ্পি টু বি সিঙ্গল জিক বা ডবল জিক্ক সেটার আপনার পরে দেখবা তো চালু আমি এইটু আজ স্টার্ট করা ব্লগটি আউ অনুগোল যাইটে দেখা কমিটি কোণ অাড়ি সেইটা আমি ভবিষ্যতে দেখা এবার তো আমি কেবে যাইনি কমিটি কব দেখ গাড়িটা কেমনি অজিকালে গাড়ি কলার চুজ অলর আনবা যেহেতু হাইট কলার আনবে বহু ইচ্ছা লা কিন্তু কম করবা টিকি অসুবিধা আছে সে আজ মানে হাইট কলার আনিপারি সেই আনবাচ্ছি গ্রে কলার কিন্তু যে কলার যে গ্রে কলার হলেবি গাড়ি হলে বি আনবা টুপাল ফর বি সেইটা দেখি হি পরে কোয়া তো চালু এবার মুখে অর ঠু চ'ৰুম কু যিবি আমাৰ সেইটা অঁ অনুগলৰে টি বি এছৰ চ'ৰুম ত' চলু সেইটো আমি দেখিবা আম কে হ'ব আগ কও হেলু কি প্ৰাইছ কেতে ফাইনেন্স চা কৰে কেতিয়া কণ পাৰিব আৰু কলৰ সবু চেম ৰেট ন অলগা অলগা ৰেট সেইটা মোক কয়ি চলত এইটো আমি ষ্টাৰ্ট এইটা ভাই মানে আজকে গোটে মুখে পাইলি এটা হচ্ছে নারাই আমার পেট্রোল টাশন এটা বোধে আমার ওড়শা কত নূ আসি দেখে নয় আসি এটা হচ্ছে আমার পেট্রোল ট্যাঙ্কি রেডি চলন্তু

तो फ्रेंड्स देखी पार्टी हो पचीर टी सर इत्यादी टी देखा दे तो टी देखा चल चलिए दे तो देखा चलो डिस्कस चल्ला फल तो बाकी रहा बा तो पंद्रह समस्ते खाली बाकी रहा अकाउंट सेक्शन में पैसा दे कि पास मार्क जाते তারপরে কে আসলে গোটে ঘর যাবে দেখ সে ফ্রেন্ট সাইড আপনার মানে দেখি পলে কি গাড়ির ভিউ লোক দেখেদে তলে আমি চালিয়ে গাড়ি পর্যন্ত দেখিনি কলর আনবা চিক কলার এটা অনলি দেখি ব্লু কলার তো তাপরে আমার আপনি এটিক পৌঁছলু মিনিমম সাড়ে বারটা মানে সকল বাৰে পঁচিলো এই তাৰপৰা কাম সবলা নি ফাইনেন্স ফাইনেন্সিয়ে আও আমাৰ ৰেট পাৰিলা লক্ষে বত্ৰিছ পইলা অনৰোড হৈ বত্ৰিছ পইলা আ গাড়ী সেই লক্ষে দহ হাজাৰ আমি হৈ আমাৰ লক্ষে বত্ৰিছ পাৰিলা তাৰপৰা আও গাড়ীতো পইচা অসুবিধা সেইপাই ফাইনেন্সিয় কৰি ফাইনেন্স কৰি মোৰ ট'টাল পইলা লক্ষে ষাঠি লক্ষে ষাঠি পইলা আমি চলিছে আ শা আমার চাল আগুক বড় ঠিক ভাবে চলছে তো এবার আপনার দেখা কন্টিনিউসলি মোটর ইউট্যুব নূন নূ ব্লগ দেখে আপ বাপা আছে গাড়ি কখনো সবুদিন আনবি দেখ আপনার এই গাড়ি কখন কমিটি হয়েছে করবে হ্যাঁ আউ এমনি সব তো চলছে গাড়িটা আমার অনেক স্টকরে হল গাড়িটা আমার স্টকরে গেলে সেইটা আমি দেখা সেইটি তে দেখা রে অছগুলো সিদ্ধার অপ জায়গা হলো এপরে দেখ ইয়ে দেখ আলে অলো আনুচে সেইটা আছে তবে হ্যাঁ এইভাবে সব ঠিকঠাক সংস্থা চালছি আনলা মু হিঙ্গা মন্দির হল

এটা যেমন দুর্গা টিভিএস আমার এটা অনুগুলি সেমি কিছু লাগে পুরার ভিউ তবে আমার বা কো আসলে কিছু কাম সে আসলে

फाइनाल आप देखिपे कि जैक गाड़ी देखिए जोटे देखेंगे से चूज से ही बड़ी हम आस आइटा देखते बाहरी आसल तो अफिश्रे काम अच्छी अफिश्रे काम सारे जीव घर को देख लू आग को हम देखा आपल टी एस रुर्ग टी एस फोन करें আমার কটাকাটার হিটা দেখি যা এটা গোটে বা আমার অনুগোল দেশর এক নম্বর জেলা বা অনুগোল না তো সব ইয়ে হচ্ছে এটা গোটে প্লাটে হব বসুন্ধ প্ল্যাটেম আমার কইলা খনি কমিটি কোণ ইয়ে অসং

এত টাইপর মন্দির এটা আমার জগন্নাথপুর অনুগুল প্রসিদ্ধ এটা হচ্ছে আমার তুলে ক্ষেত্র অনুগুলো হচ্ছে রাস্তা আমি যাচ্ছি এবার সিদ্ধা আর এটা দেখুম অনুগল হাইস্কুল সুন্দর এসে ডারু তো সেইপা এটা আমার বুঝে চারি চাল আছে গোটে অ্যানিক্স দেখি পেফিল ভাবতে্স আছে অফিস কোথাও কিছু কাম ধার নাই মোটর সেইটা ছোট তা কোম্পানি করা নাইলেট পড়ে আলো তারপরে ফুল कम असुविधा है कसुदा ठिक भावर कि ठिक होइन कहिबि हौ होला चाहन्छु आमको देखन अब कन् कम भिडियो छ होला ত' ফ্ৰেণ্ডছ এবাৰ ফাইনা ঘৰক পলাই আছিল ঘৰক পলাই আছে আৰু আজি আও গাড়ী বিচাৰিছোঁ কয় নাই মই দেখি কালিকি গোটেই ভিডিঅ' কৰি কালি সেই ডিটেইলছ কয়ি আৰু আজি মোৰ প্ৰাই মানে নিজ লাগলানি চি পঢ়িবি মানে আপোন দেখুন টাইম হৈ গ'ল আঠটা ৰাতি আঠ আপোন ক'লে প্ৰ'চেছ ক' হ'ল ক'লি অফিচ বা অফিচ কাম হ'ল আলগা কিছু জেগাৰ কাম হ'ল সেইপাই মোৰ লেট হ'ল কালি কয়ি আৰু আজি এই ৰি ফ্ৰেণ্ডছ আগ ভিডিঅ' এমি দেখিব আনেল চবস্ৰাইব কৰোঁ চেয়াৰ কৰোঁ লাইক কৰোঁ তাৰিখে ৰেণ্ডছ বাই বাই গুড নাইট টাটা